এই যে এদের অশান্তিতে আমি আর পাচ্ছি না, দেখো চারিদিক জল করে দিচ্ছে।
এই জলটা কম করে দেবো একটু?
না থাক, ওরা বাঁচবে কি করে? এদের অশান্তির জ্বালায় দেখো পুরো জলে ভর্তি করে দিচ্ছে।
জলটা চেঞ্জ করে দেবো?
না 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 না।
ও না আমাকে না বিকালের আটাটাও মেখে দিয়ে যায়। আর আগের দিনকে বাবার বাড়ি গেছিলাম, তখন না আমাকে বাবা মা বাকিরা সবাই বলেছে যে একটু করে যেন আমি হাত পাগুলো নাড়াই, সবসময় যেন বিছানায় শুয়ে বসে এগুলো না থাকি, তাহলে অসুবিধা হবে। কারণ হচ্ছে কি জানো তো, যখন গাড়িতে উঠতে যাচ্ছি বা সিঁড়ি ভাঙছি, এগুলোতে কিন্তু আমার প্রবলেম হচ্ছে। এমনি হয়তো নর্মালি কোনো প্রবলেম এখন হচ্ছে না রাইট সাইডটা, কিন্তু হ্যাঁ সিঁড়ি ভাঙি করলে বা উঁচু জায়গায় উঠলে বসলে না ওই শিরাতে একটু টান লাগছে। তো সেদিনকেই বাবা বলছিল যে একটু করে যেন ঘরে একটু হালকা করে কাজগুলো আমি করি, যেমন টুকিটাকি যেগুলো শুকনো কাজ, জল ঘাটার কাজ না, এগুলো যেন একটু একটু করি। তো দেখো এখানে আমি প্রীতমকে বললাম যে আমি আজকে একটু হালকা করে রুটিগুলো বেলে দিচ্ছি, তুমি একদিকে শেখো। আর একসাথে কাজ করতে তো বেশ ভালোই লাগে যদি একটু সাহায্য হয়ে যায়। ও সারাদিন একা একাই করে সব কিছু, আমি ভাবলাম একটু করে দিই। আর তোমরা ভাববে অনেকটা হয়তো স্পিডে আমি রুটিগুলো বিলছি, না গো আসলে স্পিডটা বাড়ানো আছে ভিডিও, তাই মনে হচ্ছে। এই দেখো আমি স্পিডটা কমিয়ে দিয়েছি, দেখো কেমনভাবে বিলছি বুঝতে পারছো? ওই জন্য তোমাদের একটু স্পিডটা কমিয়ে দেখিয়ে দিলাম যে একদম আস্তে আস্তে বিলছি। একদিকে যখন রুটিটাও শেখা হচ্ছে তখন আমার আর একটা রুটি বেলা হচ্ছে। এই যে স্পিডটা আবার বাড়িয়ে দিয়েছি। তো আমি আজকে বেশ সুন্দর করে বেলে দিয়েছি তো বেশ ওর না মানে রুটিগুলো প্রত্যেকটা ফুলেছে, আর আটাটা না খুব সুন্দর মেখে দিয়ে যায়, মানে একদম খুব নরম না আর একদম খুব শক্ত না, মানে বিলতে অতটা কষ্ট হয়নি। আর আমাদের না রাতের বেলা একটু বেশি করে রুটি করে রাখা হয়। একটা কথা সত্যি যে রুটি না যত বাসি হয় তত রুটির মধ্যে পুষ্টিগুণ মানে ভালো হয়, আর টাটকা রুটিতে না ডাইজেস্ট করতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। তো আমাদের টিফিনে সকালে টিফিনে রুটিটা এটা দিয়েই খাই, তো ওই জন্য একটু বেশি করেই রাতের বেলায় রুটিটা করে রাখা হয়। আর সকালবেলায় আমরা একটু কাজে গেছিলাম। আসলে অনেকেই বলো যে একটু দুর্গাপুর গেলে ওইদিকে গেলে তোমরা আমাদেরকে জানাবে। আসলে হুটহাট করে আগের দিন প্রীতম বলেছিল যে গাছ কটা আরেকটা কটা নিয়ে আসবে, তো সেটার জন্য আমাকে বলেছিল যে আমার সাথে যাওয়া। এই গোলাপি না চন্দ্রমল্লিকাগুলো দেখতে কত সুন্দর রয়েছে না। আমি অর্ককে না মায়ের কাছে রেখে দিয়ে এসেছি, দিয়ে মাকে বললাম যে মা ওকে রাখো, তো মা বললো ঠিক আছে। সকাল 9টার সময় বেরিয়েছিলাম, একটা কাজ ছিল সেটা করে এই দিকে চলে এসেছিলাম ওই 11:30 ওরকম টাইম করে। বেশ গাছগুলো বেশ সুন্দর লাগছে, ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। তো আমরা এই 5টা নিলাম। তো অনেকেই জিজ্ঞেস করছে দিদি এখানকার গাছ কেমন? যদি সত্যি কথা বলতে হয় প্রাইসটাও খুব একটা বেশি না, আর হ্যাঁ গাছগুলো ভীষণ হেলদি গাছ, সুন্দর গাছগুলো।
তবে হ্যাঁ, আমার গোলাপের কালেকশন রাখার খুব ইচ্ছা আছে। ইনডোর প্ল্যান্টের কালেকশন তো তোমরা জানো যে আমি রাখতাম। তো আমার গাছের প্রতি না একটা না আলাদা রকম বলো না টান মায়া, সেই জিনিসটা আছে। তো এখানে না গাঁদার চারাও ছিল, ডালিয়া ফুলের চারাও ছিল। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো প্রীতমও বলছিল যদি নিতে হয় নে। তো গাঁদা ফুলের চারাগুলো 4 টাকা করে ছিল, আর ডালিয়া ফুলের চারাগুলো ছিল 10 টাকা করে। তো আমি দুটো ডালিয়া ফুলের চারা নিয়েছি, আর গাঁদা ফুলের চারা মনে হয় ওই 6টার মতো নিয়েছি। তো এখানে দেখো সুন্দর সুন্দর যেগুলো হেলদি গাছ সেগুলো নিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে প্রীতম এই সব গাছগুলো প্যাক করিয়ে নিচ্ছিল। তারপরে বাড়ি চলে এসলাম, কারণ আমরা আজকে সকাল থেকে ওইদিকে কাজে ছিলাম, তো সেই কারণে বাড়িতে রান্না বান্না কিছু হয়নি। মা বললো যেন এখানেই খেয়ে নিই। তো এখানে খেয়ে দিয়ে মানে আমার খাওয়া হয়ে গেছে, এসে এখানে প্রীতম খাচ্ছিল। তো প্রীতমের খাওয়া হয়ে গেলে ব্যাস আমরা চলে যাব বাড়ি। কালকে না বিকাল থেকে এসে আর ভিডিও করতে পারিনি, এটা তার পরের দিন সকালে।
গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠে আজকে দেখো এই বাসনগুলো আছে, এই ঠাকুরের বাসনগুলো শুধু মাজতে হবে। আর যাবো আজকে মাটি আনতে, গাছের জন্য রিপোর্টিং করবো, সেই জন্য মাটি আনবো আজকে। আর এদিকে একজন উঠে গেছে, দেখো তা, এই যে একজন উঠে গেছে, আর একজন দেখো মুখে আঙুল দিয়ে চুষছে। দেখবে এখন একটা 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 দেখবে আঙুলটা এখন সরিয়ে দেবো, আবার ঢুকে যাবে।
আইসক্রিম খাচ্ছ, আইসক্রিম খাচ্ছ,
আর সরিয়ে দিল আজকে, দেখে ক্যামেরা দেখে সরিয়ে দিল। খেপা না? হ্যাঁ,
আইসক্রিম খাচ্ছ।
আইসক্রিম খায়, আর উঠে গেছে। চলো তো আজকে মাটি আনতে হবে, মাটিটা আজকে আজ রিপোর্টিং করতে হবে। গাছগুলো এনেছিলাম, গাছগুলো দেখছি একটু মরে গেছে, কারণ ছোটো ছোটো চারাগুলো এনেছিলাম। এই দেখো তা সবগুলো পড়ে গেছে, ডালিয়া এগুলো এগুলো লাগাতেই হবে যে করে হোক। তবে হ্যাঁ, একটা ভালো জিনিস কি জানো তো, এখানে তোমার যে এখানে আশেপাশে মাঠ ফাট আছে, তো মাটি ভালো পাওয়া যাবে, এমন না যে পাওয়া যাবে না, ভালো পাওয়া যাবে। আনতে যাব আজকে, আর বেরোতেও হবে, কাজ আছে, তো তাড়াতাড়ি করে করে নিই। কদিন ধরে ঠাকুর পুজোটা ঠিক করে করা হচ্ছে না, তো ঠাকুর পুজো আজ করতে হবে। মুখের অবস্থা, দাড়িটাও কাটতে হবে আজকে। দেখি বৃষ্টির ট্রিমারটা দিয়ে আজকে ঘরেই কেটে নেবো। আর চুলের যে অবস্থা, আজ কাটার টাইম পাবো না। চা খাবে? কি খাবে? তবে হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখাই। আমাদের সকাল, এখন সকাল মানে আমাদের সকাল বলতে কটা এখন? দাঁড়াও, সকাল বলতে আমাদের এখন 6টা 6:30 ওরকম হয়ে যায়, কারণ 6টা বাজলে এখন মোটামুটি সব ঘুম ভেঙে যায়।
সকাল অনেকক্ষণ আগে হয়েছে, শুয়ে আছি এখনো।
তো এখন বাজছে প্রায় এখন বাজছে 8টা, কিন্তু 6টার সময় ঘুম ভেঙে যায় সবারই, অর্ক বাদে সবারই ঘুম ভেঙে যায়, অর্করও মাঝে মাঝে ঘুম ভেঙে যায়। কী করবো কী করবো? এই তুই মিল্ক খাবি তো? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। তো আমাদের যে হাউস হেল্পার আছে সে এখনও আসেনি, ঠান্ডার জন্য হয়তো একটু লেটে আসছে। তো একদিকে ভালো, সব কিছু মানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে হবো। তাহলে ইয়ে করে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে পারবো।
এখন আমাদের ঘুম ভাঙে হচ্ছে সকাল 6টার সময়। সকাল 6টার সময় ঘুম ভেঙে যায়। ওই লেপের ভেতর এদিক ওদিক করতে করতে 6:30 কখনো 7:30 এরকম হয়ে যায়, যতক্ষণ না ওই সঞ্চিতা কাজে না আসে। তো এখানে দেখো প্রীতম ঠাকুরের বাসনগুলো, যে বাসি বাসনগুলো থাকে রাতের বেলায় যখন সন্ধে দেয়, মানে সন্ধ্যের সময় যখন সন্ধে দেয় তখন এগুলো নামিয়ে রাখে। আর সকালবেলায় উঠে এই জিনিসটা বাবা ওকে বলেছিল যে সকালবেলায় সবার আগে উঠে না তুমি প্রদীপটা ধুয়ে দেবে, তারপরে বাড়িতে যা যা বাসি কাজ আছে।
বেস্ট কী জিনিস জানো তো, এই সকাল সকাল উঠে না, এই যে এই আলোটা, এই সূর্যটা।
ওই যে ওকে নিয়ে এসছে, খেলছে আর ওইখানে কাজ করছে। আমি ওকে বলেছিলাম যে নিয়ে আসবে, অর্ক তো সারাদিন ঘরে একাই থাকে, তো একটু খেলবে আর উপরে মাঝে মাঝে খেলতে যায়। এবার সবসময় তো আর বাইরে বেরোনো হয় না সত্যি কথা বলতে। তারপরে দেখো সকালবেলায় উঠে যার যেটা কাজ, এখন আমার থেকে বেশি এর গাছগুলোর প্রতি মনে হয় যতক্ষণ কালকে এনেছে তখন থেকে বলছে গাছগুলো কখন লাগাবো, গাছগুলো যদি মরে যায়। তো দেখো এখানে মাটি নিয়েছে, এই মাটিটা আমরা নিয়ে এসেছি, মানে কিনে নিই, কেনা মাটি না, ঠিক আছে, নর্মালি এমনি এখানকারই মাটি, সেই মাটিটা নিয়ে আসা হয়েছে। তো এখানে দুটো প্লাস্টিকে ভরে প্রীতম নিয়ে এসেছিলো, সেই মাটিটা নিয়ে এসে এর মধ্যে ওই 40 টাকা দিয়ে না একটা ভার্মি কম্পোস্টের মানে একটা সারের না প্যাকেট দিয়েছে ওখান থেকে, তো সেইটা মেশাবে, মিশিয়ে এটাকে মিক্স করে। আর মাটিটার মধ্যে না বালি আছে, ঠিক আছে, বালি মাটি নিয়েছে, বালি মাটিতে না গাছ খুব ভালো হয় শুনেছি, মানে জলটা না গোড়াতে জমে যায় না, বেশিরভাগ জলটাই ওটা মানে বার করে ফেলে, আমি শুনেছি যেটা সেটাই বলছি তোমাদেরকে। তো এখানে দেখো যে সারটা দিয়েছিল সেই সারটাকে আমি এখানে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকি যে গাছগুলো আছে সেগুলোকে মানে রিপোর্ট করে নেব। জানো তো গাছের প্রতি মায়া টান রাখা না খুব ভালো, মানে কি বলতো, ওরা না মানে তোমাকে, তুমি যেমন ওদেরকে যত্ন করবে ওরা কিন্তু সেই জিনিসটাই তোমাকে ফিরিয়ে দেবে, মানে ফুল হোক ফল হোক, মানে এত সুন্দর লাগে। আর শীতকালে দেখবে চারিদিকে যখন গাছে ফুলগুলো ফোটে কি সুন্দর লাগে। কালকে যখন নার্সারি গেছি সবাই দেখছি চন্দ্রমল্লিকার কালেকশন অনেক আছে, কিন্তু চন্দ্রমল্লিকার থেকেও বেশি মানে ওখানে কালেকশন হচ্ছে গোলাপের, এত ভ্যারাইটিস গোলাপ আছে না। আর সবাই দেখছি প্রায় 2000-3000 টাকার মতো গোলাপের ইয়ে নিয়ে যাচ্ছে। আসলে ওখানে গোলাপের দাম হচ্ছে 120, আমি যে 1000 গোলাপটা নিয়ে এসেছিলাম ওইটা মনে হয় 70 টাকা নিয়েছিল।
তো এইটা মানে অত দাম না, কিন্তু যেগুলো মানে একটু বড় সাইজের গোলাপ আছে, মানে কোয়ালিটিটা ভালো, সেগুলো 120 এরকম দাম। তো প্রচুর মানে প্রায় কেউ কেউ 10টা 20টা এরকম করে গাছ নিয়ে যাচ্ছে, আর কালেকশানগুলোও বেশ সুন্দর। আচ্ছা, তোমরা যারা বাগান বিলাস করতে ভালোবাসো, মানে বাগান সাজাতে ভালোবাসো, তারা এবছর কী কী গাছ লাগালে একটু কমেন্ট বক্সে জানিও তো, তাহলে সেই হিসাবে আমিও একটু লাগাবার চেষ্টা করব। আসলে প্রীতমের যখন এবার শখটা গেছে, আমি চাইছিলাম ওর একটু গাছপালার প্রতি একটু শখটা যাক। তো এদিকে গাঁদা গাছগুলো লাগিয়ে ফেললাম, আর এদিকে না মানে ডালিয়া গাছগুলো না, ডালিয়া ফুলের গাছগুলো না একটু মানে না নেতিয়ে গেছিলো, তো ওগুলো দেখি রিপোর্টিং করলাম, আশা করছি বাঁচিয়ে ফেলবো। আর কালকে গাছটা আনতে গিয়ে দেখো কি সুন্দর একটা ফুটন্ত ফুল নষ্ট হয়ে গেছে, দেখেও কষ্ট হয় জানো তো, অনেকগুলো কুড়িও নষ্ট হয়ে গেছে। আসলে অনেকটা দূর তো ওখান থেকে এনেছি, তো একটু নষ্ট হয়ে গেছে। তো এইগুলো ভাবছি একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, ফুটে যাবে সুন্দর করে। জানো তো গাছের ফুল না গাছে বেশি সুন্দর লাগে, আর তুলতে মায়া লাগে খুব। হ্যাঁ, এক গুচ্ছ ফুল হলো সেখান থেকে যদি একটা তুলি ঠিক আছে, কিন্তু কম ফুলের মধ্যে না গাছ থেকে ফুল তুলতে খুব কষ্ট লাগে। তো এখানে সবগুলো হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের সব কেটে কুটে দিয়ে গেছে ও। ও আসলে কাজও করে দেয়, হালকা কাটাকুটিও করে দেয়। প্রীতম তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে করে দেয়। আর এই যে মাছটা কেটে কুটে দিয়েছিল, ওইটাকে আজকে করবে, একটু দেখি ভাবছি দেবো সবাইকে, তো সেই জন্য একটু বেশি করে গ্রেভি করবে প্রীতম। আর এদিকে ফুলকপি, পেঁপে, মটরশুঁটি কেটেছে, এটা একটা ডাল হবে, এটা পটল আর আলু কেটে রেখেছে, দেখুক কি হবে লাস্ট পর্যন্ত। তো ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে দিয়েছে, আর এখানে মুসুরির ডালটা সেদ্ধ করতে দিয়েছে। এই শীতকালে সব রকম সবজি দিয়ে ডালটা আমার খুব ভাল লাগে। আগে ছোটোবেলায় মা এইরকম সব রকম সবজি দিয়ে একটা খুব সুন্দর ডাল বানাতো, ডালটার টেস্টটা এত ভালো হতো, মানে শুধু আলু সেদ্ধ ভাত আর একটু গরম গরম ভাত থাকবে, আর তার সাথে এই ডালটা দারুণ লাগতো খেতে। আর কি বলতো, এই ডালটা দিয়ে রুটিও খুব ভালো লাগে খেতে। তো এই যে ফুলকপিটা বেশ ভালো পেয়েছিলো, সেই জন্য ফুলকপি একটু পেঁপে আর একটু মটরশুঁটি দিয়ে দিয়েছে। আর এদিকে একটু তেল বসিয়ে বললো পটলগুলো ভেজে দিচ্ছি, কারণ আমি না মানে খুব একটা তরকারি ফরকারি খেতে ভালো লাগছে না আমার, মানে মুখে রুচি জিনিসটা নেই জানো তো, মানে এই যে তরকারি খাবো এ খাবো, কারণ কালকেও মারা সয়াবিন ফয়াবিন করেছিলো, আমি মানে একটু খেয়ে পরে খাচ্ছিলাম না। দিয়ে আমার যে ওই মাসিমণি কাজ করে ওই বাড়িতে, ওই মাসিমণিও বলছিলো যে তুমি তো খাচ্ছ না, খাবারটা খেতে হবে, ঠিক আছে। মানে দেখো খাবার নিচ্ছি, নিয়ে জানো তো নষ্ট হচ্ছে, খেতে পাচ্ছি না, এটাই হচ্ছে সমস্যা। মানে সেই টেস্ট বাডগুলো মানে না মুখের টেস্টটা ঠিকঠাক মানে আসছে না। আর তারপরে তো কী বলো তো ঠান্ডাও হালকা লেগেছে, সেই কারণেও হতে পারে। তাই আমি প্রীতমকে বললাম একটু পটলটা ভেজে দাও, আমি ভাজাই খাবো। তো তখন প্রীতম বলছে শুধু তুই কেন, তাহলে আমি আবার আমাদের জন্য আলাদা তরকারি করব, তার থেকে থাক। আর এই মাছটা সবাইকে যেহেতু দেবে, আমি শুধু মাছটা খাবো, কিন্তু সর্ষের গ্রেভিটা আমি খাবো না। সর্ষের গ্রেভি আমি খাইও না খুব একটা, সর্ষে আমি যে মাছের।
তো চলো এখন যাই সর্ষে আনতে, সর্ষে শেষ হয়ে গেছে। সামনে দোকান আছে, সামনে দোকানটা থেকে সর্ষে নিয়ে আসি। বৃষ্টি চাবিটা দে।
আমি সর্ষেটা আনি বুঝলি, ও পড়ুক, আমি সর্ষেটা নিয়ে আসছি, ওকে দেখ একবার।
তো আমি ওকে বলেছিলাম গোটা আনতে, ও গোটাটাও নিয়ে এসছে, আবার প্লাস এই দেখো গুঁড়োটাও নিয়ে এসছে।
তো সর্ষে নেওয়া হয়ে গেছে, এই যে সর্ষে বাটা আর ইয়ে দুটোই নিয়ে নিয়েছি, দেখি কোনটা ইউজ করে, কারণ বলেছিল খালি সর্ষে আনতে, গোটা সর্ষে আনতে, আমি দুটোই নিয়ে চলে এসেছি।
প্রীতম না রান্না বেশ ভালোই পারছে জানো তো এখন, কিন্তু হ্যাঁ ওকে একটু পাশ থেকে যদি গাইড করে দেওয়া হয় তাহলে একটু ভালো করে পারে। তো এই যে মাছগুলো দেখো একটা করে ভাজছে, ভেজে ভেজে তুলে রাখছে। আর এই ডালটাও সেদ্ধ হয়ে এসছে, একটু হলুদ দিয়ে দিচ্ছে এর মধ্যে, আর এই যে নুন মিষ্টি সব দেয়া আছে। এবার মাছগুলোকে একটা করে, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে একটু করে ভেজে ভেজে তুলে নেবে। খুব একটা কড়া কড়া করে ভাজবে না। আগের বারে সেই মা সর্ষে করেছিল না, ওটা বেশ ভালো লেগেছে জানো তো ওর। আর আমাদের এই পেছন দিকে বেশ ভালোই রোদ আসে, তো আমি না দেখলাম যে না এগুলো ছায়া পড়ে যাচ্ছে, তো ভাবলাম এগুলো একটুখানি ওই দিক করে মিলে দিই। এইরকম টুকিটাকি আমি কাজগুলো করি, ঠিক আছে, কারণ একদম মানে বসে থাকতে না আমার ভালো লাগে না। যখন শরীর খারাপ থাকে তখনই শুয়ে বসে থাকতে বিরক্ত লাগে, আর যখন শরীর সুস্থ থাকে তখন তো মানে মেন ব্যাপার হচ্ছে আমার শুয়ে বসে থাকতে ভালো লাগে না। আমাকে সবাই বারণ করলেও আমি শুনি না। আর এখন বাবাও বলেছে যে না একটু করে করতে, আর হ্যাঁ ডাক্তারও বলেছে এক্সারসাইজ এইসব টুকিটাকি যেন এগুলো করি। কিন্তু এই যে দেখা যাক সকাল থেকে যে যাবো না, তো এইদিকে ওয়েদারটা একটু সকাল দিকে খারাপ থাকে, তো ভাবছি দেখি কাল থেকে আবার নতুন করে সব কিছু শুরু করব, মানে এক্সারসাইজ এগুলো যেগুলো করতে বলেছে, একটু সকালবেলায় সকাল সকাল উঠে নিঃশ্বাস মানে মুক্ত যে বাতাসটা সেগুলো নিতে, হ্যান ত্যান অনেক কিছু বলেছে। আমি একটা এমন চেয়ারের মধ্যে বসে ভয়েস দিচ্ছি না, চেয়ারটা ভাঙা জানো তো, বারবার করে ভয় পেয়ে যাচ্ছি। তো এইদিকে আলুটা সেদ্ধ করলো, আর ওইদিকে কী যেন একটা করলো আমি ভুলে গেলাম, দেখছো তো, ও ডালটা ছকে দিল। আর এদিকে মা যেভাবে সেদিনকে মাছটা বানিয়েছিল, আজকে ওইভাবে মাছ বানিয়ে নাকি সবাইকে খাওয়াবে। তো এখানে দেখো রসুন দিয়েছে, সর্ষে দিয়েছে, আর গোটা জিরে দিয়েছে। আর এখানে যে কায়দা করছে সর্ষের তেল। কিছু কিছু জিনিস রেগে যায় ওর প্রতি, কিন্তু আবার ভাবি যে না থাক, ওই তো করছে, কে আর করে দিচ্ছে বলো, ওকেই তো করতে হচ্ছে। তারপরে তেলের উপর দেখো শুকনো লঙ্কা দিয়েছে। আচ্ছা আমি কিন্তু এই সর্ষেটা খাবো না, শুধু ভাজা মাছটাই খাবো, তো অত চিন্তা আমি ওই জন্য ওইটা নিজেদের মতো করে ওরা বানাচ্ছে। আর এখানে পেঁয়াজটা দেখো হালকা করে ভেজে নিয়েছে, তারপরে একটু টমেটো দিয়েছে, একটু হলুদ দিল। তো এরপরে আমি ওকে বলে বলে দিচ্ছিলাম এভাবে এভাবে করো। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়েছে, ঝাল যদিও বা নেই কাঁচা লঙ্কায়, তবু দিয়েছে। তো এই যে সর্ষেটা যেটা বেটেছিল জিরে রসুন টসুন দিয়ে এটাকে দিয়ে একটু কষিয়ে নিল। তো এবার এটাকে কষানো হয়ে গেলে হালকা করে জল দিয়ে, আমি বললাম হালকা করে কষাও, কারণ সর্ষে বেশি কষালে না আবার তেতো হয়ে যায়। তো এই বাটিটা ধুয়ে আবার দিয়ে দিল। তো এই মাছের সর্ষেটা না সবাই খেতে খুব পছন্দ করে আমাদের বাড়িতে। আমার দাদা জানো তো আগে মাছ ছুতো না, একদমই ছুতো না, কিন্তু এখন মাঝে মাঝে একটু আধটু খায় মাছটা, বকাঝকার পর মাছটা খায়। আসলে প্রীতমও মাছ খেত না, কারণ কাটা বাছার ভয়ে খেতে চাইতো না, কিন্তু এখন প্রীতমও মাছটা খায়। আর এই যে হয়ে গেছে, এরপর এটা একটুখানি যাদের যাদের দেওয়া হবে সেগুলো একটুখানি রাখা মানে তুলে নেওয়া হচ্ছে। যে আসলে এই মাছটা আমারও খুব খেতে ভালো লাগে, কিন্তু ওই যে বললাম আমার না এই মুহূর্তে দাঁড়িয়ে না সবই যেন একটা কেমন একটা গন্ধ গন্ধ লাগছে, মানে মাংসর গন্ধ নিতে পারছি না।
আজকে আমি প্রীতমের পুরো দাড়িটা কেটে দেবো। ও বলেছে যে একটু করে কেটে দিতে, আমি পুরোটাই কেটে দেবো।
আর এদিকে দেখো ও না সব সেট করছে, তো আমি ওকে বলেছিলাম যে দাড়িটা কিন্তু আমিই কেটে দেবো, তো ওই জন্য দেখো ও নিজের মতো করে সেট করে আমাকে দিয়েছিলো, তো কাটা যাচ্ছিলো না। এখানে আমার মুখটা দেখে বুঝতে পারবে যে আমি রাগ করছিলাম যে আমি কাটবো না যাও। তারপরে আবার কিছুক্ষণ পর ডাকলো যে ঠিক আছে কাট। আবার রাগ করছিলাম যে আমি ক্লিন শেভ করবো তো ক্লিন, ও না বুঝতে পেরেছিলো যে আমি ক্লিন শেভ করতে চাইছি, ঠিক আছে, তো ওই জন্য না ও নিজে করবে না, কিন্তু আমি বললাম যে এখন দাড়িটা কেটে দাও, কারণ প্রীতমের চেহারা প্রচুর খারাপ হয়ে গেছে। এই কটা মাস ওর উপর দিয়ে যে কী গেছে সেটা একমাত্র ও জানে, আমাদের বাড়ির লোক জানে, আর বাকিরা যারা দেখেছে তারা জানে। সত্যি কথা বলতে ওর উপর প্রচুর চাপ গেছে, ওর চেহারা প্রচুর পরিবর্তন চলে এসছে, তার মধ্যে ওর চোখ মুখ গাল সব কিছু বসে গেছে। সবাই মানে ওকে মোটামুটি যারা এখানে দেখছে চেনে জানে তারাও বলছে যে তোর চেহারাটা অনেক খারাপ হয়ে গেছে আগের থেকে। তারপর বাবা মা তো বলেই। তো এইখানে দেখো আমার এবার আনন্দটা হলো, তার কারণ হচ্ছে আমাকে যেহেতু আমাকে সেট করে দিল, আমাকে দেখো ফোনটা নিয়ে নিয়ে দেখছে ক্যামেরায় আর বলছে দেখি কেমন। আমার না এই ক্লিন শেপটাই ওকে বেশি ভালো লাগে আমার মনে হয়। এবার দাড়ি রাখলেও ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু আমি বললাম যে না এই মুহূর্তে ক্লিন শেভ করে দাও, তার কারণ হচ্ছে আমরা একটু বিকালবেলায় ভাবছি যাব। তো অনেক দিন ধরে অর্ক জেদ করছিলো, অনেক দিন ধরে। তো দেখা যাক, আমাদের একটা প্ল্যান আছে, তোমরা দেখতেই পাবে সব কিছু।
দেখো কত সুন্দর লাগছে মুখটা, দেখি না কি সুন্দর লাগছে দেখতে।
কি গরম দিয়েছি এখানটাতে?
হ্যাঁ, তো হঠাৎ করে এরকম দাড়িটা কাটার একটাই কারণ, সেটা হচ্ছে আমরা মুভি ডেটে যাব, সেই কারণে দাড়িটাকে কেটে দিয়েছি। মুখটা দেখো, ও বলেছিল এতটা কাটবো না, ভালো লাগছে কিন্তু, দেখো তাকাও।
তাই।
তো চলো খাওয়া দাওয়া করতে হবে, তারপরে দেখা যাক। ভেবেছি তো। হ্যাঁ।